হাতে খুবই কম, আমি তারপরে ফোন দিয়ে ফেললাম।
জি কন বন্ধু ভাই, না একদম ঠিক আছে, কন।
ফজরের নামাজ পড়ে তো ঘুমান না ইনশাল্লাহ।
আজকে ঘুমাইছিলাম ভাই, আজকে ঘুমিয়ে গিয়েছিলাম। বলেন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, অবস্থা যাই হোক আল্লাহ ভালো রাখছে, চলতো জীবন। একটা ভালো আইটেম দেন বা দুইটা ভালো আইটেম দেন।
নাভানা ফার্মা কিনেন, নাভানা ফার্মা, নাভানা ফার্মা কিনেন,
আপনার বাঙ্গাল তো তখন। হ্যাঁ, এটা তো আপনি মানে সিকিউর একটা শেয়ারের কথা বললেন, যেটা আপনার কোনো টেনশন নাই।
নাভানা। হ্যাঁ, আমি আপনার শেয়ার কেনা টেনশন করবো কেন? নাভানা ফার্মা কিনেন আজকে, যান।
তো কি, হ্যাঁ, আমার ফার্মার ইয়ার সামনে রেজিস্ট্যান্স 53 পার করলে,
এই 53 টাকা পার করলে কিনবেন, 53 টাকা পার করলে কিনবেন। হ্যাঁ, 50-তে আবার আপনি কি সকালেও কিনতে পারেন। যে ওই যে একটা বা আপার প্রাইস রিজেক্ট ক্যান্ডেল হয়েছে 53 টাকা যে ইয়ে আছে, ওই সেটা পার করলে নেন, কেমন?
মানে 53 প্লাস ক্লোজ করলেই তো হবে, 53 প্লাস ক্লোজ করলে হবে।
53 প্লাস না, ক্লোজ করলে তো অনেক দেরি হয়ে যাবে। আপনি আওয়ারলি ক্যান্ডেল দেখেন, 53 টাকা ক্রস করলে পারে নাভানা ফার্মা ডেফিনেটলি ভালো। এনভয় টেক্সটাইলটা খুব চমৎকার পজিশনে ছিল।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড টেক্সটাইল খুবই চমৎকার ছিল, না নেওয়া দরকার ছিল, এখনো নেওয়া যায় না।
এনভয় টেক্সটাইলটা খুব এখন দেখেন আজকে যদি 52 টাকা 20 পয়সায় পান নেন, অসুবিধা নাই। রবি শেয়ারটা নেন, কত শেয়ার, সুবহানাল্লাহ।
রবি কি ইয়া পার হয়েছে? রবি কি ইয়া পার হয়েছে? রবি নাকি কত কত পার হলে ভালো করবে?
হ্যাঁ, ওই যে আমাদের ওই যে ইয়াতে মুভিং অ্যাভারেজ স্ট্রাইকিং এ এটা চমৎকার একটা শেয়ার, এটা কিনেন, কোনো অসুবিধা নাই। তারপরে রবি এনভয় নেন না, মার্কেট প্রাইজে নেন।
রবি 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 কততে নেবো? রবি কততে নেবো?
রবি, এনভয় আর নাভানা ফার্মা, তিনটা শেয়ার দিলাম আপনাকে আমি।
আর এটার পরে আলাপ করা যাবে, এটা আগে নিয়ে এন্ট্রি দিতে পারলে পরে কথা বলবো এগুলো নিয়ে। হ্যাঁ,
হ্যাঁ, ইনশাআল্লাহ। তারপরে কি চলে যাচ্ছেন? দাঁড়াবেন না একটু?
না যাচ্ছি না, আমি আছি, আমি আছি তো, আমি আছি, কিন্তু আপনার সময় আপনি দিতে পারবেন না, এই জন্য আমি তাড়াহুড়ো করে চলে যাচ্ছি।
না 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 না, মার্কেট খুব চমৎকার জায়গা পার করেছে। মার্কেটে গতকালকে লেনদেন ভালো ছিল, কিন্তু গতকালকে একটা নিউজ আসছিল, হয়তো খেয়াল করবেন যে আবুল খায়ের হিরু আবার মার্কেটে সক্রিয়। আমি অবাক হয়ে দেখলাম যে আমরা যারা ব্যবসা করি তারা কি আস্তে আস্তে বোধহীন হয়ে যাচ্ছি?
হুম।
আবুল খায়ের হিরুর পক্ষে কি আবার মার্কেটে আগের মতন ফেরা সম্ভব? সে যে সিন্ডিকেট মেনটেন করতো, সেই সিন্ডিকেট কি এখনো সক্রিয় আছে? তার যে অ্যাকাউন্টগুলো ছিল, বি অ্যাকাউন্টগুলো ছিল, সেই অ্যাকাউন্টগুলো কি এখনো সক্রিয়? এই একটা মিথকে সামনে নিয়ে আসে কিভাবে মানুষ? মার্কেট ভালো হবে তার নিজস্ব গতিতে, কিন্তু এই ধরনের গুজবগুলো যখন মার্কেটে ছড়ানো হয় তখন সেটা আসলে সো আনফর্চুনেট। এবং আমরা আমাদের কাছে কোনো একটা বিশেষ শেয়ার ছেড়ে দেওয়ার জন্য এটা একটা কারসাজি, আমরা এই কারসাজিতে পা দিব না।
কেমন?
হুম।
এই কারসাজিতে পা দিলে পরে আমরা বিপদগ্রস্ত হব ডেফিনেটলি।
জি, জি।
তো এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে যে আমরা কি করছি, আমরা শেয়ার কিনছি কিনা বা এটা আসলেও নিউজটা সত্য কিনা, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তা না হলে লংয়ে আমরা ক্ষতিগ্রস্ত হব। আপনি শুনে অবাক হবেন যে বিভিন্ন যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলো থেকে মেম্বার আমার কাছে আসেন যে এই শেয়ারটা একটু ক্রস চেক করে দেন। এই সমস্ত গ্রুপগুলোতে থেকেও এই নিউজগুলো ছড়ানো হচ্ছে।
যেমন কোন গ্রুপ এগুলা?
আছে অনেক গ্রুপ আছে ছোটোখাটো, নাম না বলি।
হুম, হুম, হুম।
এই গ্রুপগুলো থেকে নিউজ ছড়ানো হয় যে হিরুর আগমন, শুভেচ্ছা, স্বাগতম, কিন্তু এগুলো আসলে সাধারণ পাবলিকদেরকে বিভ্রান্ত করা।
আচ্ছা, আচ্ছা। আপনার ইয়েতে আমি দেখলাম যে কিছু ২-১ টা হিরো নিয়ে কথা হইছে।
না, আমি না না না, ওইটা আমি লিখেছি, দেখেন পড়েন ভালো করে।
আমি পাত্তা দিলাম না আরকি। <chuckles> দেখলাম। ওই লেখছে না কে যেন লেখছে মনে হয়। ও হ্যাঁ, আপনি তো লিখছেন তাই তো। আচ্ছা, আচ্ছা। <chuckles> সেটাই আরকি।
মার্কেট তো ওপেন হয়ে গেল, আল্লাহ ভরসা।
দেখলাম। জি, আচ্ছা। আল্লাহ ভরসা। জি, জাযাকাল্লাহ খায়ের।
তো ঠিক আছে, ওকে, সালাম আলাইকুম।